মাথার উপরে এরকম রং বেরঙের অনেক রকম ছাতা দেখতে পারবেন। ছবি তুলে ফেসবুকে আপলোড করলে মানে মানুষ আপনাদেরকে অবশ্যই জানতে চাইবে যে আপনারা কোন পার্কে গিয়ে ছবি তুলছেন। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে নিয়ে নিয়ে যাব গোলাপের একটা রাজ্যে, যেটা আমাদের ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। আমি যদিও এই মুহূর্তে সেতাবগঞ্জে আছি, তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে সেই গোলাপের রাজ্যে যাবেন, যেই রাজ্যের যে কোনো জায়গায় আপনি তাকাবেন চারদিকে শুধু গোলাপ আর গোলাপ দেখতে পারবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। এই মুহূর্তে চলে আসি আমরা এই যে পার্কের ভিতরে। এখন আমরা টিকিট কাটতে যাব। টিকিটের মূল্য মাত্র বিশ টাকা করে। দুইটা টিকিট দিন তো। জনপ্রতি টিকিট মাত্র বিশ টাকা।
গেটে ঢোকার সাথে সাথে আপনারা একটা সুন্দর গোলাপ ফুলের সুবাস পাবেন, কারণ এই পার্কে হাজার হাজার তাজা তাজা গোলাপ আছে, যার সুবাসটা আপনাদেরকে মনোমুগ্ধ করবে।
তো এই পার্কে ঢোকার সাথে সাথে আপনারা আপনাদের মাথার উপরে এরকম রং বেরঙের অনেক রকম ছাতা দেখতে পারবেন, যে জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আপনি যেই রাস্তা দিয়ে হাঁটবেন এই রাস্তার সাইডেই আপনারা দেখতে পারবেন মানে অনেক রকমের গোলাপ ফুল। আপনারা সাধারণত দুই তিন সর্বোচ্চ চার রকমের গোলাপ ফুল দেখছেন, তাই না? আর এই বাগানে যদি আসেন আপনারা চারিদিকে তাকালে তো গোলাপ ফুল দেখতে পাবেনই, তার সাথে সাথে গোলাপ ফুল কত রকমের হয় সেটাও এই পার্কে আপনারা দেখতে পাবেন। গোলাপকে বলা হয় ফুলের রাজা, আর এটা এমন একটা পার্ক যেই পার্কে আপনারা চারদিকে তাকাইলে শুধু গোলাপ আর গোলাপ দেখতে পারবেন। বিশেষ করে সবথেকে ভালো লাগবে আপনাদেরকে লাল গোলাপটা। দেখতেই পাচ্ছেন এই গোলাপটা কত সুন্দর। এমনই হাজার হাজার গোলাপ আছে। শুধু গোলাপ লালই হয় না, সাদা হয়, অনেক রকমের কালার আছে গোলাপের, যেটা এই পার্কে আসলে আপনারা সুন্দর মতো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলছিলাম যে এই যদি গোলাপ ফুল বাগানে যদি আপনারা আসেন তাহলে এখানে সব আনকমন ফুল দেখতে পারবেন। আমার কাছে এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল আমরা সাদা অথবা কি রঙের দেখি, লাল রঙের দেখি। এটা হচ্ছে আপনার এই যে এই পাপড়িটা হচ্ছে সাদা, আর উপরে যে অংশটা আছে সেটা হবে যে লাল রঙের মতো। এরকমই অনেক ফুল আছে এখানে, আমার আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন।
বাগানে যদি ফুল বেশি হয়ে যায় তাহলে সে ফুলগুলো তারা এইভাবে কালেক্ট করে এবং সেগুলো তারা ঠাকুরগাঁয়ে পাঠিয়ে দেয় বিক্রি করার জন্য। ফুলগুলা বিক্রি হয় শ আকারে। তো ভালো ভালো ফুলগুলা তারা বাগান থেকে তুলে নেয়। দেখতে পাচ্ছেন ফুলগুলা কত সুন্দর আর তরতাজা। আর এগুলা ফুলই বিভিন্ন বিয়ের কাজে, অনুষ্ঠানের কাজে সেন্ড করা হয়। তো যারা যারা আপনারা পাইকারি ফুল কিনবেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা খুব কম দামে পাইকারি ফুল সেল করে। আর যারা যারা আপনারা এই গোলাপ বাগানে ঘুরতে যাবেন, আপনারা ইচ্ছা করলে দুই একটা ফুল তাদের কাছ থেকে কিনে নিতে পারেন।
তো এখানে আপনারা গোলাপ ফুল ছাড়াও আরো অনেক রকম দেখার জিনিস দেখতে পারবেন। তো আমার মাথার উপরে দেখতেই পাচ্ছেন ছোট ছোট সুন্দর রকমের ছাতা, যেখানে আসে আপনারা মানে ছবি তুলে ফেসবুকে আপলোড করলে মানে মানুষ আপনাদেরকে অবশ্যই জানতে চাইবে যে আপনারা কোন পার্কে গিয়ে ছবি তুলছেন। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর। আর ফুল কে না ভালোবাসে। আর ফুলের সাথে সাথে এখানে জায়গাটা সুন্দর মতো ডেকোরেশন করা হয়েছে, যেটা দেখতে অনেক মনোমুগ্ধকর লাগবে। আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা এই পার্কে আসবেন, আসলে অবশ্যই আপনাদের সময়টা অবশ্যই সময়টা অবশ্যই এনজয় করতে পারবেন।
এখানে আরেকটা আমি ভিন্ন রকমের গোলাপ ফুল দেখলাম। তো এই যে এই গোলাপ ফুলটা যদি আপনারা কাছে থেকে দেখেন, ক্যামেরায় ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা, এরকম গোলাপ মনে হয় না আপনারা দেখছেন। এটা ডিপ অরেঞ্জ, এতটাই সুন্দর লাগতেছে। আর সেন্টটা মাশাআল্লাহ এতই সুন্দর, মানে যদি আপনি এর ঘ্রাণটা নিয়ে থাকেন আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। একমাত্র এই ফুলগুলো আপনারা দেখতে পারবেন এই ঠাকুরগাঁর বেগুনবাড়িতে আসলে। পার্কে ঢোকার পরে প্রথম যে আপনারা বাগানটাতে দেখতে পারবেন সেখানে সাদার সাথে সাথে লাল গোলাপ আছে, যেটা আপনাদেরকে মানে মূলত একটা কম্বিনেশনের ব্যাপার আছে। এটা মূলত ফুটে উঠছে এখানে জায়গাটা সব থেকে ভালো মানে দেখা যাচ্ছে এই জায়গাটাতে। আর পার্কের বাগানে ওই সাইডটাতে শুধু লাল গোলাপ আছে, ওই সাইডটাতে মানে সব সবগুলোই লাল হয়ে গেছে, তো ওই জন্য অতটা ফুটে ওঠেনি। আর এখানে লালের সাথে সাথে আমাদের হলুদ গোলাপ আছে, তারপরে সাদা গোলাপ আছে, যেটা অনেক রকম একটা সুন্দর লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ফুটে উঠছে জায়গাটা।
লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার বেগুনবাড়ি ইউনিয়নে, যেটা ঠাকুরগাঁও জেলার একদমই শেষ প্রান্ত, যার পরেই আমাদের দিনাজপুর জেলা শুরু হয়। মানে আপনারা চাইলে দিনাজপুর জেলা থেকেও আসতে পারবেন, ঠাকুরগাঁও জেলা থেকেও আসতে পারবেন, দূরত্ব মোটামুটি সেম।
যারা আমাদের দিনাজপুর জেলায় থাকেন এবং যারা গোলাপ ফুল, বিশেষ করে গোলাপ ফুল পছন্দ করেন, তারা অবশ্যই এই বাগানটাতে একবার হলেও আসবেন। আপনারা যে কোনো সময় আসলে এনি টাইম এখানে আপনারা গোলাপ ফুল দেখতে পারবেন। এমন না যে এই সময় আসলেন দেখতে পাচ্ছেন না, এই সময় আসলেন দেখতে পাচ্ছেন না। মানে শীতের সিজনে যদি আসেন তাহলে একটু বেশি গোলাপ দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকে কত সুন্দর মতো গোলাপ ফুটছে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আপনারা ফুল কিনতে পারবেন, ফুল কখনো ছেঁড়ার চেষ্টা করবেন না, ফুল কিনতে পারবেন। আর ফুলের গাছ সহ বিক্রি করে। দেখুন জায়গাটা অসম্ভব সুন্দর লাগবে। এখানে সাদা গোলাপের মাঝে মাঝে লাল গোলাপ আছে, তবে সাদা গোলাপগুলোই ভালো মতো উজ্জ্বল দেখা যাচ্ছে। আর সম্পূর্ণ ইয়াটাতেই আপনারা এরকম ছাতা দেখতে পারবেন, অনেক ভালো লাগতেছে। আর সাথে সাথে ফুলগুলা, তো ওই যে যেটা কথা বললাম আর কি, তো আপনারা যদি নির্দিষ্ট সময় আসেন শীতকালে তখন একটু ফুল বেশি দেখতে পারবেন, আর অন্যান্য সময় যদি আসেন তাহলে শীতকালের তুলনায় ফুল একটু কম দেখতে পারবেন, এটাই আর কি। তবে দেখতে পারবেন এটা শিওর। বাগানটা মোটামুটি খুবই ছোট, তো এটা থেকে বের হয়ে যাবে। বাগানের নাম হচ্ছে আল্লাহর দান ফুলের বাগান, এটা হচ্ছে বাগানটার নাম। তবে আপনারা অনেকে জিজ্ঞেস করেন বাগানটার নাম কি, তো বাগানটার আয়তনটা অতটা খুব একটা বড় না, দেখতেই পাচ্ছেন এইখান থেকে ওই যে একটু দেখা যাচ্ছে ওই পর্যন্ত, আর এই সাইডে অল্প একটু আছে, আর এইখান থেকে এইদিকে একটু, এটাই। তো এই বাগানে আপনারা ছোট ছোট কমলার গাছও দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একটা ছোট কমলার গাছ, যেই কমলার গাছে কমলাগুলো খুবই ছোট ছোট কিন্তু মোটামুটি পরিপক্ক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কথা হচ্ছে এইটা এখনো পরিপক্ক হয়নি, এটা সবুজ আছে, আর এইটা মোটামুটি রং চলে আসছে, মানে পরিপক্ক হয়ে গেছে আর কি। তো গাছটাতে এত পরিমাণ কমলা আসছে যে কমলার ভারে গাছটা একদম নুয়ে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে গাছটা খুব ভালো লাগতেছে আর কি। তো বাগানে এই গোলাপ ছাড়া আর তেমন কোনো কিছু দেখার নেই। তো আমরা এই বাগানটা এখন বের হয়ে যাব। তো রাতের বেলা যারা আসবেন এই ছাতাগুলো লাইটিংয়ের ব্যবস্থা আছে, অনেক ভালো লাগবে। আপনারা আসবেন রাতের বেলা যদি আপনাদের দিনাজপুর জেলার আশেপাশে বাসা হয়ে থাকে তাহলে। আর এখানে যারা যারা আপনারা গোলাপ কিনবেন তাদের জন্য গোলাপ বিক্রি করা হয় টব সহ। গোলাপ দাম ভেদে আপনার গাছ অনুসারে দাম হয়, সত্তর টাকা থেকে তেইশশো চব্বিশশো টাকা দামেরও গোলাপ ফুলের গাছে আছে।
এই হলো আমাদের টোটাল বাগানের রিভিউ। তবে বাগানটা খুব একটা বড় না, তবে সাজানো গোছানো ভালোই ছিল আর কি। বাগানের আয়তন বাড়ানোর চেষ্টা চলতেছে। তো যদি আপনারা আসতে চান তাহলে আশা করি যে জায়গাটা উপভোগ করবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এমনই ভ্রমণ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমি নিত্য নতুন এমন ভ্রমণ রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।